যখন জীবনে কিছুই ভালো লাগবে না, উঠতে ভালো লাগবে না, বইতে ভালো লাগবে না, কারোর দেখতেও ভালো লাগবে না, তখন কি করবেন জানেন? আমার মতো এরকম পাটার মধ্যে চেপা ভর্তা কইরা এই পাটার মধ্যে ভাত মাখাইয়া তারপরে খাবেন। দেখবেন কি জানেন, জীবনটা অনেক ভালো হয়ে গেছে গা, আনন্দে ভরে গেছে গা। এই চেপা ভর্তাটা খাওয়ান কই শিখছি জানেন? এই চেপা ভর্তাটা খাওয়ান শিখছি পড়াশোনার সুবাদে। আমি অনেক বছর ময়মনসিং ছিলাম। ময়মনসিং মেসের যে পোলাবান্ডি আছিল, এই বের পোলাবান্ডিরে খালি দেখতাম কিছু হইতে না হইতে চেপা ভর্তা করে লাইতো। খালা আইলেও চেপা ভর্তা করতো, মেসের খালা না আইলেও চেপা ভর্তা করতো, খাওয়ানোর কিছু থাকলেও চেপা ভর্তা করতো, খাওয়ানোর কিছু না থাকলেও চেপা ভর্তা করতো। এই ময়মনসিংহারা যে এত চেপা খাইতে পারে আপনারা কি কমু, এরা সেফা হলো এদের প্রধান খাবার, সেফা ছাড়া এরা চোখকে কিছুই দেখে না। ওইখান থেকে চেপা ভর্তা খাওয়ানো শিখছি, এখন আমার অভ্যাস হয়ে গেছে। তারপরে এরা চেপা ভর্তা করার লেগে কি করলাম জানেন, শুকনা মরিচ কয়টা বাইজে নিলাম। শুকনা মরিচটি বাইজে এর মধ্যে কুতুগুলা রসুন আর পেঁয়াজ একটু লবণ দিয়ে নরম নরম করে ভাজবো। একদম ভাইজা করকরা করে পুইরা শেষ করে ফেলায় না, এই যে আমার মতো গোল্ডেন ব্রাউন করে ভাজলাম। গোল্ডেন ব্রাউন করে ভাইজে একটা বাটির মধ্যে উঠাই নিলাম। বাটির মধ্যে উঠায় কি করবো জানেন, এই যে সেফা, এটাই হলো সেফা। এই সেফা দিয়ে কি করবো জানেন, হালকা একটু টাইলে নেব। তারপরে এই সেফা দি টাইলা এইটাও কিন্তু ভর্তা করবার জন্য নিয়ে যাবো। আপনাদের একটা কথা কই, যদি সেফা ভর্তা কেউ খাইতে চান তাইলে বাজার থেকে ভালো মানের সেফা কিনবেন। বাজারে কিন্তু অনেক রকমের সেফা থাকে, ওটি খাইতে একটু ভালো লাগে না। যাই হোক, সেফা দিয়ে আমার টাইলে নেওয়া শেষ, একটা বাটিতে উঠাই নিলাম। তারপরে হলো গিয়া এই যে পাটার মধ্যে বাটতে এলাম। ভাই এই পাটার মধ্যে কিন্তু এই শুকনা মরিচ বাটার কথা ছিল না। এই পাটাটা অনেক শখ করে কিনছিলাম। এই পাটার মধ্যে চাইছিলাম আমি অনেক কিছু বাটাবাটি কইরা রূপচর্চা করব। যাই হোক, রূপচর্চা তো করার হয়ই না। এটার মধ্যে এখনকার শুকনা মরিচ বাটাবাটি চলতেছে। তারপরে এই শুকনা মরিচ বাটাবাটি করার পরে দিলাম হইলো সেফা। সেফাটি বাটমো। এই শুকনা মরিচ আর সেফাটি বাজবার বাটতে যায় ভাই আমার হাতের মধ্যে কিন্তু ঠোসা পড়ে গেছিল। কারণ কি জানেন, এই পাটার মধ্যে বিন্দু পরিমাণে দান নাই। এর থেকে যদি আমি পাক্কার মধ্যে বাটতাম তাও মনে হয় তাড়াতাড়ি বাটা হইতো। যাই হোক, এর মধ্যে তখন বাইটটা খাওয়া লাগবো, পাক্কার মধ্যে বাইটটা খেলে তো আর খাওয়া যাবে না। শুকনা মরিচ আর সেফাটি বাটার পরে এর মধ্যে আমি রসুন আর পেঁয়াজটি আস্তে আস্তে করে বাইটটা নিলাম। এটার সাথে বাইটটা ভালো করে মিশাই নিব, নাহলে কিন্তু এটা খাইতে ভালো লাগবো না। পালা মতো খাইতে চাইলে কিন্তু বালা মতোই বানার লাগবো, এছাড়া তো আর কোনো উপায় নাই, তাই না? মজার জিনিস কিছু খাইতে গেলে তো একটু পেরেশানি করতেই হবো। যাই হোক, খাইতে ইচ্ছা করছে তাই একটু পেরেশানি করতে হোক, কোনো সমস্যা হইল না। খাইছি যন্তন সব পেরেশানির কথা ভুলে গেছি। তারপরে কি করবো জানেন, এইটি আবার একটু বাইটটা নিলাম, কারণ এটা তো ভালো মতো বাটা হয় নাই। আপনারা আরেকটু প্লেন করে বাটবেন, অবশ্যই প্লেন করে না বাটলেও কোনো সমস্যা নাই, এটা যেমনি খাবেন হেমনি মজা লাগে। এটা আদা বাটা করে নিছি তাও মজা লাগছে। যাই হোক, তারপরে কি করতাম জানেন, এটা হলো আমার পূর্বপুরুষের একটা ঐতিহ্য। যখনই ভর্তা খাবেন তখন হলো গিয়া এই জিনিস আমার পূর্বপুরুষ থেকে চলে আসতেছে। পাটার মধ্যে যে একটু মশলা টশলা থাকে এইটা দিয়ে খাইতে ভাই যে কি স্বাদ, এইটা যদি না খান তাহলে মনে করলেন যে চেপা ভর্তা খাওয়ানোর কোনো দরকারই নেই আপনার। চেপা ভর্তা যখন করবেন অবশ্যই পাটা মুছে খাবেন, এই পাটা মুছে না খেলে আপনার চেপা ভর্তা খাওয়ার কোনো অধিকারই নেই। তারপরে হলো কী করবো জানেন, এই যে চেপা ভর্তা যে ভাতটি আমি পাটার মধ্যে বাইটটা খাইছি, এটি খেয়ে আমার পেট ভরে নাই। তারপরে মনটা কইলো যে আচ্ছা বালা মতোই খাই, পার প্লেটের মধ্যে ভাত নিয়ে খাই, খামু যেন আপনারা দেখায় দেয় খাই, যেন আপনারা বাসায় রান্না করে খান। দুপুরে রান্না করছিলাম চেপা ভর্তা, একটু গরুর মাংস রান্না করছিলাম, একটু সবজি রান্না করেছিলাম। বাসায় যেহেতু পোলাপান আছে, এরা তো চেপা ভর্তা খাবে না, এদের তো আর চেপা ভর্তা আমি বুঝাইতে পারবো না, এই চেপা ভর্তার টেস্ট তো তারা বোঝানো সম্ভব না। যাই হোক, আমি চেপা ভর্তা দিয়ে ভাত খাওয়া শুরু করলাম। এই চেপা ভর্তা দিয়ে ভাত খাইয়া বিশ্বাস করবেন না, পেটটা জ্বললেও সমস্যা হয় নাই, খাইয়ে কিন্তু অনেক মজা লাগছে, কারণ প্রচুর ঝাল হয়েছিল। আমি এমনি ঝাল কম খাইতে পারি, আপনারা ইচ্ছা মতো ঝাল দিবেন, যে বেশি খাইতে পারেন অনেক দিবেন, যারা কম খান আরও কমাই দিবেন, সমস্যা নাই। ভালো থাকেন।